আজ আমরা এমন এক মানুষের গল্প বলবো যার একটি স্বপ্ন গোটা পৃথিবীর চেহারা বদলে দিয়েছে। এক অখ্যাত গ্রামের সাধারণ ছেলে, যে পড়াশোনায় ছিল একেবারেই অমনোযোগী, কিন্তু যন্ত্রের প্রতি ছিল তার অদ্ভুত এক টান। কে জানত এই ছেলেই একদিন এমন এক সাম্রাজ্য গড়ে তুলবে যার নাম খোদাই করা থাকবে বিশ্বের কোটি কোটি গাড়ির বুকে। ব্যর্থতা, যুদ্ধ, ধ্বংস সবকিছুকে পায়ে দোলে যে মানুষটা নিজের স্বপ্নকে সত্যি করেছিল, চলুন আজ শুনি তার সেই অবিশ্বাস্য কাহিনী। এই সেই মানুষ যার নাম সোইচিরো হোন্ডা। গল্পের শুরু ১৯১৪ সাল থেকে, জাপানের এক ছোট্ট গ্রামে। ৮ বছরের একটি ছেলে যখন খেলছিল, হঠাৎ তার চোখ আটকে গেল এক অদ্ভুত যন্ত্রে, যা চারটি চাকায় ভর করে রাস্তা দিয়ে চলছিল। ছেলেটি অবাক বিস্ময়ে তাকিয়ে রইল। সেটি ছিল ফোর্ডের বিখ্যাত মডেল টি গাড়ি। সেই দিনই ওই ৮ বছরের ছেলেটির মনে গাড়ি আর যন্ত্রপাতির প্রতি এক তীব্র ভালোবাসা জন্মায়। ১৯০৬ সালে জাপানের মাউন্ট ফুজির কাছে এক গরিব পরিবারে সোইচিরোর জন্ম হয়। তার বাবা ছিলেন একজন কামার এবং অবসর সময়ে সাইকেল মেরামতের কাজ করতেন। দারিদ্র্য এতটাই ছিল যে সোইচিরোর ৫ ভাইবোন বিভিন্ন রোগে ভুগে আগেই মারা গিয়েছিল। তাই বাবা মায়ের সব আশা ছিল তাকে ঘিরেই। কিন্তু পড়াশোনায় তার বিন্দুমাত্র মন ছিল না। বাবার সাথে সাইকেল মেরামত করতেই তার বেশি ভালো লাগত। মাত্র ১৬ বছর বয়সে সে সংবাদপত্রে টোকিওর আর্ট শোকাই নামে এক অটোমোবাইল সার্ভিস স্টেশনের চাকরির বিজ্ঞাপন দেখে। টেকনিশিয়ানের চাকরির জন্য চিঠি লিখতেই ডাক এসে গেল। বাড়ির টান আর স্কুলের গণ্ডি পেরিয়ে সে পাড়ি জমাল টোকিওতে, এক বুক স্বপ্ন নিয়ে। কিন্তু স্বপ্ন ভাঙতে বেশি সময় লাগল না। আটশোকায়ের মালিক তাকে টেকনিশিয়ানের বদলে গ্যারেজ পরিষ্কার করা আর মালিকের বাচ্চা সামলানোর কাজে লাগিয়ে দিলেন। একদিকে বাড়ি ছেড়ে আসার কষ্ট, অন্যদিকে এই অপমানজনক কাজ। সে বাড়ি ফিরে যাওয়ার কথাও ভাবতে পারছিল না, কারণ বাবা মায়ের মুখোমুখি হওয়ার সাহস তার ছিল না। কয়েক মাস এভাবে কাটার পর মালিক অবশেষে তাকে ওয়ার্কশপের কাজে সুযোগ দিলেন। যন্ত্রের প্রতি ভালোবাসা থাকায় সোইচিরো খুব দ্রুত সব শিখে ফেলল এবং কয়েক মাসের মধ্যেই সে সব ধরনের গাড়ি আর যন্ত্রাংশ সম্পর্কে একজন বিশেষজ্ঞ হয়ে উঠল। ১৯২৪ সালে আর্ট শোকায় দুটি রেসিং কার তৈরি করে এবং জাপানিজ মোটরকার চ্যাম্পিয়নশিপে প্রথম স্থান অধিকার করে। সেই রেসে সোইচিরো ড্রাইভারের পাশের সিটে বসেছিল একজন ইঞ্জিনিয়ার হিসেবে। এই ঘটনাই তার জীবন বদলে দেয়। মোটর রেসিং হয়ে ওঠে তার জীবনের একমাত্র ধ্যানজ্ঞান। ১৯২৮ সালে মাত্র ২২ বছর বয়সে আর্ট শোকায়ের মালিক তাকে হামামাৎসু শহরে নতুন শাখার ম্যানেজার করে পাঠান। সেখানে সে নিজের দক্ষতায় একটি রেসিং কার ডিজাইন করে, যা ঘণ্টায় ১২০ কিলোমিটার বেগে ছুটে জাপানের সব পুরনো রেকর্ড ভেঙে দেয়।
এই রেকর্ড পরবর্তী ২০ বছর ধরে অক্ষত ছিল। কিন্তু ভাগ্য হয়তো অন্য কিছুই চেয়েছিল। ১৯৩৬ সালে এক ভয়ঙ্কর রেসিং দুর্ঘটনায় সৈচিরোর জীবন প্রায় শেষ হতে বসেছিল। তার বাঁ হাত ভেঙে যায়, কাঁচ স্থানান্তরিত হয় এবং মুখে গুরুতর আঘাত লাগে। বাঁচার আশা সে ছেড়েই দিয়েছিল। সুস্থ হওয়ার পর সে নিজের যন্ত্রাংশ তৈরির কারখানা খোলার স্বপ্ন দেখে। আট শোকায়ের অংশীদাররা তার প্রস্তাব ফিরিয়ে দিলে সে একাই এই পথে হাঁটার সিদ্ধান্ত নেয়। ১৯৩৬ সালে ৩০ বছর বয়সে বন্ধুকে সাথে নিয়ে সে টোকাই সিকি হেভি ইন্ডাস্ট্রি নামে নিজের কোম্পানি খোলে। কিন্তু তার কাছে কোনো বিনিয়োগ ছিল না। দিনের বেলা আট শোকাইতে কাজ করত আর রাত জেগে নিজের কারখানায় পিস্টন তৈরির চেষ্টা করত। একটার পর একটা ব্যর্থতায় সে প্রায় নিঃস্ব হয়ে পড়েছিল। তখন সে মেটালার্জি নিয়ে পড়াশোনা করার জন্য একটি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়। ৩ বছরের কঠোর পরিশ্রমের পর ১৯৩৯ সালে সে অবশেষে নিখুঁত পিস্টন বানাতে সক্ষম হয়। এবার সে চাকরি ছেড়ে পুরোপুরি নিজের ব্যবসায় মন দেয়। কিন্তু টয়োটা কোম্পানির কাছে পিস্টন পাঠালে তারা ৫০টির মধ্যে ৪৭টি ডিজাইনই ত্রুটিপূর্ণ বলে বাতিল করে দেয়। হোন্ডা ভেঙে পড়লেও হাল ছাড়েনি। সে গোটা জাপান ঘুরে বিভিন্ন কোম্পানির চাহিদা বোঝার চেষ্টা করে এবং আবার নতুন করে পিস্টন তৈরি করে।
এবার তার পিস্টন সব কোম্পানির কোয়ালিটি কন্ট্রোল পরীক্ষায় পাশ করে যায় এবং চারদিক থেকে অর্ডার আসতে শুরু করে। তার কারখানায় ২,০০০ কর্মী কাজ শুরু করে। মনে হচ্ছিল স্বপ্ন অবশেষে সত্যি হতে চলেছে। কিন্তু এই সুখ বেশি দিন রইল না। ১৯৪১ সালে জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধে জড়িয়ে পড়লে সরকার তার কারখানা অধিগ্রহণ করে এবং তাকে নিজেরই কোম্পানির একজন সাধারণ ম্যানেজিং ডিরেক্টর বানিয়ে দেয়। ১৯৪৪ সালে এক বিমান হামলায় তার কারখানা সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। পরের বছর পারমাণবিক বোমা হামলায় জাপানের অর্থনীতি ভেঙে পড়ে। যুদ্ধ শেষে হন্ডা তার সবকিছু হারিয়ে ফেলেছিল। কারখানার বাকি থাকা সামান্য যন্ত্রাংশ সে টয়োটার কাছে বিক্রি করে, আবার বেকার হয়ে পথে বসে। যুদ্ধবিধ্বস্ত জাপানে তখন পেট্রোলের তীব্র সংকট। সেই সময় হন্ডা জাপানি সেনাবাহিনীর ফেলে যাওয়া একটি ছোট রেডিও জেনারেটরের ইঞ্জিন খুঁজে পায়। তখনই তার মাথায় এক যুগান্তকারী বুদ্ধি আসে। সে ইঞ্জিনটিকে একটি সাধারণ সাইকেলের সাথে জুড়ে দেয়। এই মোটরবাইক ছিল সস্তা এবং সহজলভ্য পরিবহনের এক দারুণ সমাধান। এরপর চাহিদার যোগান দিতে সে নিজের নতুন ইঞ্জিন ডিজাইন করে এবং প্রথমবারের মতো কোনো যন্ত্রে হন্ডা লোগো ব্যবহার করে।
টাকার অভাবে সে জাপানের 18,000 সাইকেল দোকানদারকে চিঠি লেখে। তার উপর মানুষের এতটাই ভরসা ছিল যে 3,000 দোকানদার অগ্রিম টাকা পাঠিয়ে দেয়। এরপরের কয়েক বছরে হন্ডা এমন এক মোটরসাইকেল তৈরি করে যা বাজারের সব চাহিদা পূরণ করতে সক্ষম ছিল। সুপার কাব নামে এই মোটরসাইকেল বাজারে আসতেই আলোড়ন সৃষ্টি করে এবং 1958 সালের মধ্যে এটি আমেরিকার বিখ্যাত ট্রায়াম্ফ এবং হার্লে ডেভিডসনকেও বিক্রির দিক থেকে পেছনে ফেলে দেয়। এরপর হন্ডা তার রেসিংয়ের প্রতি ভালোবাসাকে কাজে লাগিয়ে স্পোর্টস বাইক তৈরির সিদ্ধান্ত নেয়। তার বানানো প্রথম স্পোর্টস বাইক 1962 সালের আন্তর্জাতিক রেসিং প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করে এবং হন্ডার নাম সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। 1960-এর দশকে হন্ডা বিশ্বের বৃহত্তম মোটরসাইকেল প্রস্তুতকারক কোম্পানিতে পরিণত হয়। কিন্তু তার ছোটবেলার স্বপ্ন গাড়ি তৈরি করা তখনও বাকি ছিল। তার প্রথম পিকআপ ট্রাক এবং স্পোর্টস কার বাজারে ব্যর্থ হয়। কয়েক ডজন ডিজাইন বাতিল হবার পর অবশেষে 1972 সালে হন্ডা এমন একটা গাড়ি নিয়ে আসে যা ইতিহাস তৈরি করে। তার নাম হন্ডা সিভিক। এই গাড়ি সারা বিশ্বে এতটাই জনপ্রিয় হয় যে আজও এর নতুন মডেলগুলো মানুষের প্রথম পছন্দ। 1980-র দশকে হন্ডা জাপানের তৃতীয় বৃহত্তম এবং মাত্র 10 বছরের মধ্যে বিশ্বের তৃতীয় বৃহত্তম গাড়ি প্রস্তুতকারক কোম্পানিতে পরিণত হয়। আজ হন্ডার নাম দেখা যায় গাড়ি, motorcycle, boat engine, plane engine থেকে শুরু করে বিভিন্ন পাওয়ার টুলসেও। সোইচিরো হোন্ডা, সেই 8 বছর স্বপ্ন দেখা ছেলেটি, সিভিক লঞ্চ হবার ঠিক পরের বছর 1973 সালে নিজের কোম্পানি থেকে অবসর গ্রহণ করেন এবং 1991 সালে এই কিংবদন্তির জীবনযাত্রা চিরতরে থেমে যায়। তার একটি বিখ্যাত উক্তি ছিল, সাফল্য হল তোমার কাজের মাত্র 1%, যা আসে সেই 99% ব্যর্থতা থেকে। সোইচিরো হোন্ডার এই অবিশ্বাস্য জীবন কাহিনী আমাদের এটাই শেখায়, অদম্য ইচ্ছা, কঠোর পরিশ্রম এবং বারবার ব্যর্থ হওয়ার পরেও উঠে দাঁড়ানোর সাহস থাকলে যে কোনো স্বপ্নকেই সত্যি করা সম্ভব।